Welcome জানাচ্ছি waniyas থেকে। ভিউয়ার্স, স্টিচের সব কালেকশন সবাই বলতেছে ভাই কবে আসবে নতুন প্রোডাক্ট, আবার নতুন। ভিউয়ার্স, আমাদের কিন্তু রিপিট প্রোডাক্ট বেশি। অনেকে বলবেন যে ভাই এগুলো তো আগেও দেখেছি ভিডিওতে, আবার ভিডিও দিচ্ছেন। ভিউয়ার্স, শেষ হয়ে যায়, যারা Wholesale নিচ্ছেন শেষ হয়ে যাচ্ছে, আবার অর্ডার দিচ্ছেন, আবার নক দিচ্ছেন ভাইয়া কবে আসবে কবে আসবে। তো তাদের জন্য কিন্তু আবার রিস্টক করে ফেলি। তো প্রথম কালেকশনটা দেখাবো ভিউয়ার্স আজকে, যে এটা দেখুন ভিউয়ার্স, আমাদের সাইজ থাকবে free size forty four forty six এবং প্রতিটা থাকবে রেডি সালোয়ার। যেহেতু এটা প্রথম, তো এই যে একদম প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছেন রেডি, ঠিক আছে। এটার সাথে ওড়নাটা পাবেন কি দেখেন, খুব চমৎকার একটা ওড়না পাবেন, খুব সুন্দর একটা ওড়না পাবেন ভিউয়ার্স, জাস্ট সুন্দর একটা ওড়না পাবেন। এই যে এটার প্রাইস দিয়ে দিব একুশশো পঞ্চাশ টাকা। আর সব থেকে বড় বিষয়, আমাদের বর্তমান পূজার কালেকশনে অনলাইনে সুপার ডুপার হিট কালেকশনটা হচ্ছে এই যে রেড কালারটা। গলাটা কাজ করা যেরকম সুন্দরভাবে, নিচটা কিন্তু আরো আধুনিকভাবে করা আছে। এটা হচ্ছে এটার ওড়নাটা। এটার আরেকটা কালার থাকবে চকলেট কালার। আজকে আমি সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাবো, কারণ আমার বর্তমানে একটু ঝামেলা ফেস করতে হচ্ছে। কিছু কিছু কাস্টমার ঢাকার বাহির থেকে অর্ডার করছেন আলহামদুলিল্লাহ, বাট ওই ছবি চাচ্ছেন ভাইয়া ছবি দেন। এগুলো আসলে আমি পিকচার তুলি না, কারণ এই ভিডিও ছাড়ার কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যায়, কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যায়। তো এটার জন্য পিকচার আপলোড করতে পারি না। তো এখন থেকে নিয়ত করছি সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাবো। আর এটার প্লাস পয়েন্ট হচ্ছে আপনাদের ভিডিও থেকে ড্রেসটা এবং ড্রেসের কালারটা এবং ড্রেসের ওড়নাটা খুব সুন্দরভাবে ভালোভাবে যাতে আপনারা দেখে নিতে পারেন। একটু লং ভিডিও করি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। ভিউয়ার্স, নিচের গুলো ছিল প্রাইস একুশশো পঞ্চাশ, এখন যেটা খুলতেছি এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ। আর এটার ওড়নাটা থাকবে কটন ওড়না। যারা এই গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন তাদের জন্য। আর সব থেকে বড় বিষয়, কটনগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কোনো অ্যালার্জি থাকবে না ইনশাল্লাহ। একদম আরামের কাপড়, খুব ঠান্ডা কাপড় হবে, নরম কাপড়। আর ওড়নাগুলো একেবারে রসুনের চিলকার মতো পাতলা ওড়না হবে, হ্যাঁ রসুনের চিলকার মতো পাতলা। এবং এমব্রয়ডারি ওয়ার্ক যে করা হয়েছে, টোটাল ওড়নার ওজন দুইশো গ্রাম হবে না, যে এত পরিমাণ প্রিমিয়াম এবং এত পরিমাণ চিকন সুতায় নিখুঁতভাবে ফিনিশিং করা। তো এটা চারটা কালার দেখাইছি আপনাদেরকে, প্রাইস দিলাম বাইশশো পঞ্চাশ। এটার ওড়নাটা একটু খুলে দেখাই ভিউয়ার্স, এটা ওড়না যে কি যে জোস মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার। সবাই একটা করে মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন আমাদের এসে এসে সবাই একটা করে মাশাআল্লাহ কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন একটা শেয়ার দিয়ে দিবেন, ভিডিওটা হারাবে না, যখন খুশি তখন অর্ডার করবেন, যখন খুশি তখন, ঠিক আছে। ওরে সর্বনাশ, মনে হয় জান্নাতের বাগান আছে আপনার কাছে, এরকম একটা ড্রেস যদি থাকে, এত সুন্দর ওড়নাটা। এটার আরেকটা কালার দিচ্ছি আপনাদেরকে, যে বিস্কিট কালার। ভিউয়ার্স, একুশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, কি অফারে পাচ্ছেন জানেন? একুশশো পঞ্চাশ টাকায়। এটার আরেকটা কালার আছে দেখুন, এই যে ইট কালার অথবা আপনারা গাজর কালার বলতে পারেন।
ঠিক আছে, প্রাইস দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র একুশশো পঞ্চাশ। কত? একুশশো পঞ্চাশ টাকায়। দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন। এটার ওড়নাটা একটু খুলবো, ওড়নাটা যে ভিউয়ার্স কি দারুণ, দেখেছেন, খুব দারুণ। আচ্ছা, মাস্টার্ড ইয়েলো কালার একটা দেখাই। এই যে মাস্টার্ড ইয়েলো, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা। এটা এটার সালোয়ারটা, ওড়নাটা বাইশশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স। এটা দেখেন, এটা আজকে সেলে দিব, সেলে সুপার ডুপার সেলে দুই হাজারে, মাত্র দুই হাজারে দিয়ে দিলাম, জান অফারে দিলাম, অফারে চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যত shopping mall, online page, YouTube channel সব জায়গায় চ্যালেঞ্জ করে দিলাম, অফারে দিয়েছি মাত্র দুই হাজার টাকায়। এটা দেখুন ভিউয়ার্স, আজকে আনকমনের শীর্ষে থাকবো আমরা ইনশাল্লাহ। এটা দেখেন এমব্রয়ডারি, এটা আগে এরকমই ছিল, এখন একটু ঘোরানো হয়েছে, আপডেট করা হয়েছে। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, বাইশশো পঞ্চাশ টাকায় দেখেছেন, কিন্তু একশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিলাম আজকে, মন ভালো তাই একুশশো পঞ্চাশই দিয়ে দিলাম আজকে, মনটা অনেক ভালো, কেন জানি খুব কমে কমে দিতে ইচ্ছে করতেছে। ভিউয়ার্স শপে চলে আসতে হবে যারা Wholesale নেবেন, আর নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না, অনেকে কমপ্লেন করেন, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ অত্যন্ত বিনয়ের সাথে দুঃখিত। কারণ বিষয় হচ্ছে সব সময় ফোন আমরা পিক করতে পারি না, কারণ একজন মানুষ তো পিক করে, ওনার ফ্যামিলি আছে, খাওয়া দাওয়া আছে, সবকিছু আছে, তো সবকিছু মিলিয়ে হচ্ছে রিসিভ করা হয় না। তবে আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রাখবেন, ইনশাল্লাহ এটার রিপ্লাই আপনি পাবেন, মিস হবে না, ঠিক আছে? রিপ্লাই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, Wholesale এর জন্য নিলে রিপ্লাই পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, একুশশো পঞ্চাশ টাকায় ছিল, এই পর্যন্ত ছিলাম। চলে আসতে হবে waniyas ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। চলুন অ্যাড্রেসটা দেখাচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর। যে কোনো শপে ভিজিট করলে আমাদের প্রতি কালেকশন অ্যাভেলেবেল পাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।